প্রিয় দর্শক, আমরা এসেছি বোদাহাট, ছোট ছোট গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি আপনার বোদা। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 300 টাকা কমিশন নেবো। এরকম ধরনের গরু নিলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এখানে কী দাম কত দাদা?
এটা দিছি। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া, এখানে কী দাম কত ভাইয়া? হ্যাঁ নিলেন? সুপ্রিয় দর্শক দেখেন এগুলা লিসে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই বোদাহাটে আসার জন্য উদ্যোগ যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, অবশ্যই আপনারা যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই নেবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সব চিটাঙ্গের বাড়ি এসেছে। যদি এরকম ধরনের গরু কিনে দিছি চিটাগং, আমি নিজে গরু কিনে দিছি চিটাঙ্গের এক ব্যাপারীকে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ঠাকুরগাঁও জেলা বোদা থানা বোদা হাট আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি 50, 55, 60, 70-এর মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদাহাট। অবশ্যই আমাদের এলাকায় হাট বসে 3-4টা হাট, লাইরি, নেকমদ্দন, খোঁচাবাড়ি, বোদা, এই হাটগুলোতে আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বাসা কোথায় ভাইয়া?
কি কিশোরগঞ্জ।
ময়মনসিংহ কিশোরগঞ্জ। গরু কটা কিনছেন?
28টা।
28টা গরু কিনছেন। পত্তায় আছে আজকে একটু দাম বেশি, কম গরু কম,
আজকে দাম গরু কম, গরুর সংখ্যা কম।
গরুর সংখ্যা কম। গরু কোন কোন হাটে বিক্রি করেন ভাই?
আমরা বিভিন্ন হাটে বেশি।
এই গরুটা কত কিনছেন?
60,
হ্যাঁ 60। আর এই লালটা বড়টা 85।
লালটা 85,
আর এই বলে লালটা
65,
65। ওই বলেরটা 67।
67,
একবার সামনেরটা কত ভাই?
62, 62।
হ্যাঁ 62। এই গরুটা ভালো পাইছেন ভাই।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনারা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। বোদাহাট, লাইরিহাট, নেকমর্দন হাট, খোঁচাবাড়ি হাট, এগুলো হাট করবেন, অবশ্যই গরু সুন্দর সুন্দর মানে গরু পাবেন। কোনো আপনারা পালার জন্য, খামারি লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার ডিসপ্লেটা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবার নাম্বারটা দিচ্ছি 01737796117। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা আমাদের বাসা। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যে সাইফুল ভাই আপনার ভিডিও ভালো ভালো লাগলো, যদি আপনার ভিডিও দেখে আমি আসতেছি, যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। এসেছি বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বোদা থানা, বোদা হাট এসেছি। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ভাইয়ের গরুর খামার। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার চ্যানেলের নাম হলো সাইফুল ভাইয়ের গরুর খামার। দিয়ে ছাড় দেবেন, অবশ্যই চলে আসবে। যদি আপনাদের ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি বোদা। যদি আপনাদের চলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। চিটাঙ্গের বাড়ি এসেছে, এটা গরু কিনেছি আপনার 91। যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এটা লিখছে 91, এটা লিখছে 76। যদি দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই সুমন ভাই এটা লিখছেন? হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ সুমন ভাই এটা লিখছেন? কত ভাই?
73।
73।
না ভাই, মাপ চাইছি ভাই, ও তো কথা বলিস নি।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার সুপ্রিয় দর্শক।
আমরা এখন চলে এসেছি সাইকেল বাড়ি। দেখতে পাচ্ছেন অনেক অনেক লাল কালো রঙের গরু।
এটা কি গাব আছে? এটা কি আছে? আসসালামু আলাইকুম। খারাপ লাগছে না কাকা? এটা আপনি বুঝতে
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও বন্ধ করে দে। দৌড় ছুটিয়ে।
হ্যাঁ?